একটা নিউ প্রসেসে বিস্কুট ভক্ষণ খেলবো, চলো দেখি। গাইস, আজকে আমরা খেলবো বিস্কুট ভক্ষণ কম্পিটিশান। ওকে, আমরা ওই দড়ি টাঙিয়ে মুখের মধ্যে বিস্কুট টেনে টেনে খেয়ে খেয়ে ওই গেমটা খেলি, ওর একটা বিস্কুট ভক্ষণ। আর একটা নিউ প্রসেসে বিস্কুট ভক্ষণ খেলবো, চলো দেখি। এই যে এখানে পার্টিসিপেট বসে রয়েছে, হ্যাঁ চলো দেখি। এর এই তোলো, ঘাটটা তোলো, হ্যাঁ মুখটা উঁচু করো, ওকে মুখটা উঁচু করে আছে, কপালে বসিয়ে দিলাম বিস্কিট। ওকে, এইবার আরও আরও উঁচু করো, পড়ে যাবে তো,
আর উঁচু কত করবো? পরে এবার তো আমার ঘাটটা ভেঙে যাবে।
বসছেই না তো। হ্যাঁ দাঁড়াও, এবার তোমার
অত অত উঁচুতে উঠে দিলে।
পড়ে যাচ্ছে না স্লিপ করে। এবার তোমার প্রসেস হচ্ছে হাত না লাগিয়ে এটা মুখে ফেলে খেতে হবে। নাও স্টার্ট।
না।
আচ্ছা না, আবার ট্রাই করো, নাও। একবার ডিসকোয়ালিফাই, নাও দ্বিতীয়বার। এ এ তেরি, নাও খাও, পারবে তুমি, নাও। এ চোখ মারছে তো, নাও নামাও আরো পরপর, হবে, নাও, হবে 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 হবে
আসলে পরে হয়।
হবে হবে, নামাও, নাও, হবে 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 হবে, আর নামবে না, আর নামবে না।
তুমি কেন হাত দিচ্ছ?
নাও, তোমার ফেসে গেছে নাকের মধ্যে, হয়ে গেল, নিচে পড়ে গেছে। কিন্তু এবার আমি খাবো, আমি
আর তোমায় করে দিয়ে দাও।
কি করবে এটা?
এটা হাত না লাগে খাও। উল্টা আর পড়ে গে পড়ে যেও না, দেখো। Good good.